সবথেকে বড় পিয়ানো বাজান অরিজিৎ সিং। কোটি টাকা দিলেও মিলবে না এই বাদ্য। বড় শোয়ে এই পিয়ানো আনা হয়। জানেন কি এই পিয়ানোর বিশেষত্ব? বিস্তারিত দেখুন এই প্রতিবেদনে। বাংলার মানুষের কাছে অরিজিৎ যেন তাদের ঘরের ছেলে। মুর্শিদাবাদের জিয়াগঞ্জে তিনি বড় হয়েছেন। এখনও খুব সাধারণভাবেই থাকেন সেইখানে। পাকাপাকিভাবে মুম্বাইয়ের বাসিন্দা নন তিনি। কাজ না থাকলেই চলে আসেন দেশের বাড়িতে। তবে মাঝে মধ্যেই তার ডাক পড়ে দেশ বিদেশে। লাইভ কনসার্টের জন্য অরিজিৎ সিংকে পাওয়া আজকাল দুষ্কর। সেই কারণেই ছোট বড় সব ধরনের শো করে থাকেন বাংলার এই গায়ক। আর এইসব কনসার্টে তিনি বাজান বিশ্বের সবথেকে বড় পিয়ানো। এখন দেখে নিন কেন এই পিয়ানো এত স্পেশাল। সম্প্রতি গুয়াহাটিতে হওয়া শো থেকে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে অরিজিতেরই সঙ্গে পারফর্ম করতে আসা এক বাদ্যযন্ত্র শিল্পী দাবি করেন, সেই শোতে যে পিয়ানোটি ব্যবহার করা হবে সেটি পৃথিবীর সবথেকে বড় পিয়ানো, দাম নাকি 3 কোটির কাছাকাছি। এই ব্যক্তি বলেন, এটা পৃথিবীর সবথেকে বড় পিয়ানো। অরিজিৎ দাদা এটা ব্যবহার করছেন অনেক দিন ধরেই। আপনি যদি এই পিয়ানোটি কিনতে যান তাহলে তার দাম পড়বে 3 কোটির আশেপাশে। কনসার্টে ব্যবহার হওয়া সবথেকে বড় পিয়ানো এটি। ভারতে এইরকম পিয়ানো একটাই আছে, এটি 9 ফুট লম্বা। মূলত বড় শোতেই এটি ব্যবহার করা হয়। আন্তর্জাতিক কোনো সঙ্গীত শিল্পী এলেও এটি ব্যবহার করেন। অরিজিৎ দাদা এটি অনেকদিন ধরে ব্যবহার করছেন, কারণ he is the best.
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
ওই ব্যক্তির কথা থেকেই স্পষ্ট পিয়ানোটির মালিক অরিজিৎ নন। তবে অরিজিতের শোতে এই স্পেশাল পিয়ানো কিন্তু ব্যবহার হয়ে থাকে। স্পেশাল গায়কের জন্য স্পেশাল জিনিস তো থাকবেই, তা দুর্মূল্য হোক বা অমূল্য, কিছুতেই কিছু আসে যায় না। আর কেনই বা হবে না, বর্তমানে জনপ্রিয়তায় বলিউডের শীর্ষে রয়েছেন তিনি। তাই বিশ্বের সবথেকে বড় পিয়ানোর যোগ্য অরিজিৎ সিংয়ের থেকে আর কেই বা হতে পারে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।